অবুঝ পাড়ার বাড়ি। লেখিকা হুমায়রা। পর্ব 14। সাদিক মাকে আদ্যপান্ত সকল ঘটনাই বলেছে। জানে মা বিশ্বাস করবে না, বিশ্বাস করেওনি। তার কাছে ভাতিজা ভাতিজির মূল্য অনেক। সাদিক বিশ্বাস করানোর চেষ্টাও করেনি। শেষে নাতির কথা শুনে বিস্মিত হল ফরিদা। তারপর যখন মোবাইলে মাহাদির হাস্যোজ্জ্বল ছবি দেখাল তখন বিস্ফারিত চোখে শুধু ছবিটা দেখেই গেছে। হুবহু সাদিকের ছোটবেলার ছবি। ছবির পর সাদিক ব্যাগ থেকে মাহাদির আর্টের খাতা বের করে সামনে ধরে বলল, দেখো মা, আমার ছেলেটা একদম তোমার মতো আর্ট করে। তুমি ওকে পছন্দ না করলেও তোমার গুণ পেয়েছে। ফরিদা বলার মতো কোনো ভাষা খুঁজে পেল না। শুধু নিজের ছেলেকে দেখতে লাগল। কি মুগ্ধ চোখে নিজের ছেলের আঁকানো ছবি তাকে দেখাচ্ছে। কি প্রসন্নই না দেখাচ্ছে ওকে। ছেলের সুখ যে এখানে ছিল তা কি তিনি বুঝেছিলেন? এসব দেখে হঠাৎই তার নাতিকে দেখতে মন চাইল। অনেক সাহস সঞ্চয় করে বলল, যাওয়ার সময় আমাকে সাথে নিয়ে যাস বাবা। তোর বাবা তো বাড়িতে নাই। নাতিটাকে একটু দেখে আসতাম। নিয়ে তো আর আসলি না। তোর বাবা থাকলে তাও তোর বাবার সাথে যেতে পারতাম। সাদিক তাচ্ছিলের সাথে হেসে বলল, অসুস্থ ছেলেকে নিয়ে ট্রাভেল করা সম্ভব না মা। আর তাছাড়া ওকে আমি আনতামও না। মাহাদির অসুস্থতার কথা শুনে চমকে উঠল ফরিদা। অবাক হয়ে বলল, কি হয়েছে ওর? সাদিক দীর্ঘশ্বাস চেপে বলল, ব্লাড ক্যান্সার। ফরিদা কিছুক্ষণের জন্য কথাই বলতে পারল না। বিস্ময় কাটিয়ে মুখে আঁচল চেপে কাঁদতে লাগল। আর্তনাদ করে বলে উঠল, আমাকে একবার নাতিটাকে দেখতে দে বাবা। অসুস্থ নাতিটাকে একবার দেখে আসি। সাদিক থমথমে মুখে মায়ের দিকে তাকিয়ে গম্ভীর আওয়াজে বলল, তুমি এমনভাবে বলছ যে মনে হচ্ছে আমার ছেলেটা মরে যাবে। ফরিদা আতকে উঠল, কী সব বলছিস তুই? সাদিক উত্তর দিল না। হালকা হেসে পকেট থেকে ২,০০০ টাকা বের করে মায়ের সামনে রেখে বলল, তুমি আমার ছেলেকে মারতে যে টাকা দিয়েছিলে, এটা সেই টাকা। আমার ছেলের সব ঋণ শোধ করলাম মা। দোষ তো আমি আর অহনা করেছি। বাচ্চাটা নির্দোষ। অসুস্থ বাচ্চাটার উপর আর রাগ রেখো না মা। আর পারলে আমাদের মাফ করে দিও। ফরিদা ডুকরে কেঁদে উঠল, ভুল হয়েছে বাবা, খুব বড় ভুল হয়ে গেছে। মাফ করে দে। নাতিটাকে একবার দেখাতে নিয়ে যা বাবা। ফরিদা সত্যি সত্যি অনুতপ্ত নাকি বোঝা গেল না। একসময় যেই বাচ্চার একমাত্র অপরাধ ছিল সে অহনার গর্ভে জন্মেছিল।
আর আজ সেই বাচ্চার অসুস্থতার কথা শুনে এত কষ্ট পাচ্ছে। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য? সাদিক মাথা নেড়ে বলল, তুমি ওকে দেখার অধিকার হারিয়েছ মা। আমার বাচ্চাটাকে জন্মের আগেই তুমি মেরে ফেলতে চেয়েছিলে। একবারও তোমার নিজের ছেলের কথা ভাবনি। ফরিদা আহাজারি করে উঠল। সাদিকের হাত চেপে বলল, ভুল তো আমি করেছি বাবা, আমার ভুলের শাস্তি আমাকে অন্যভাবে দে। এমন সম্পর্ক ছিন্ন করে শাস্তি দিস না। ভুল না মা, অন্যায় করেছ। অনেক বড় অপরাধ করেছ তুমি। বাবা মায়ের অন্যায়ের শাস্তি নাকি সন্তানরা পায়। তোমাদের অন্যায়ের শাস্তির জন্যই বোধহয় আমার ছেলেটার আজ এই অবস্থা। ওর মাধ্যমেই বোধহয় আমাকে শাস্তি দেওয়া হচ্ছে। ফরিদা আর কথা বলতে পারল না। ছেলের হাতে কপাল রেখে অঝোর নয়নে কাঁদতে লাগল। কান্নাকাটি যখন অসহ্য লাগল সাদিকের কাছে, তখন উঠে ঘরে গেল। তার সব জিনিসপত্র লাগেজে তুলে অহনার পাসপোর্ট নিয়ে একেবারে বেরিয়ে গেল। মায়ের আর্তনাদ, আহাজারি কিছুই শুনল না। সাদিক ফিরতে ফিরতে মাহাদির অবস্থা কিছুটা স্থিতিশীল হয়েছে। রক্তে প্লেটলেট কমে যাওয়ায় আবার হিমোগ্লোবিন দেওয়া হচ্ছে। এবারে ভয় পাচ্ছে না মাহাদি। চুপচাপ শুয়ে মোবাইলে কার্টুন দেখছে। সাদিক যখন কেবিনে আসল তখন অহনা সেখানে ছিল না। দেখা হল শুধু ছেলের সাথে। ক্লান্ত শরীরে ছেলেকে দেখে মুহূর্তেই সব ক্লান্তি দূর হয়ে গেল। কাছে যেতেই বাবার চোখে চশমা দেখে খিলখিল করে হেসে উঠল মাহাদি। সাদিকের চোখের দিকে আঙুল তুলে নিজের মুখে হাত চেপে হাসতে হাসতে বলল, বাবা চশমা পরে, বাবা চোখে দেখে না। সাদিকও হেসে ফেলল। ছেলের কপালে চুমু দিয়ে বলল,
হ্যাঁ আব্বু, বাবার নজর খুব খারাপ। নাহলে কি আর মাহাদিকে আর মাহাদির আম্মুকে খুঁজে বের করতে ব্যর্থ হয়। মাহাদি অত কিছু না বুঝলেও বাবার আদর বুঝে গলা জড়িয়ে ধরল। এক হাত দিয়ে আরেক হাতে প্লেটলেট দেওয়া হচ্ছে। এক হাতের বাঁধনে উঠতেই দিল না বাবাকে। সাদিক বেডে ভালো করে বসে মাহাদির পিঠের নিচে হাত দিয়ে তুলে বুকে জড়িয়ে আধশোয়া হয়ে রইল। অহনা খানিক পর আসল, মুখ থমথমে। ভেতরে এসে সাদিককে দেখে গোমরা মুখে বলল, বাইরে আপনার কাজিনরা এসেছে। অহনার মুখ দেখেই মনে হচ্ছে তাদের আশা তার একদম পছন্দ হয়নি। সাদিক সবটা বুঝল, তারপর দ্রুত পায়ে বাইরে চলে গেল। সকলে দল বেঁধে এসেছে, নিশ্চয় সব জানতে পেরেছে আর তাই নিজেদের পক্ষে সাফাই গাইতে চলে এসেছে। সাদিক মহাবিরক্ত হল, রাগী গলায় বলল, কেন এসেছিস? সজীব আমতামতা করে বলল, তোমার ছেলেকে দেখতে। ফুপি বলল, তোমার ছেলে নাকি ব্লাড ক্যান্সার হয়েছে। ফরিদা আর খলিল সাহেব সম্পর্কে খালাতো ভাইবোন ছিল। আত্মীয়ের উপর করা এই আত্মীয় বেশ জোর পাকিয়েছে। সাদিক কিছুক্ষণ স্থির দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে রইল। সবার চোখে মুখে কি দাপ।
মনে হচ্ছে হাতে লাঠি থাকলে এক্ষুনি মারামারি শুরু করে দিত। দাঁতে দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ আমার চেষ্টা করে বল, যদি খুন মাফ হতো তাহলে আইসায়ার তোরা কেউ আর বেঁচে থাকতি না। মাথা আর খারাপ করিস না আমার, চলে যা এখান থেকে। সায়রা এগিয়ে আসল। নিজেদের নির্দোষ প্রমাণ করতে বল, সাদিক ভাই, আমরা তো আপনার আর মৌলির ভালোর জন্যই সব করেছি, এখন সব দোষ আমাদের দিচ্ছেন। মৌলি তেতে উঠল, আমার নাম নিচ্ছিস কেন? আমি কি তোদের এসব করতে বলেছিলাম? সাদিক ক্রোধিত স্বরে বল, আমার যথেষ্ট ভালো করেছিস তোরা, তোদের ভালোবাসায় আমি শ্বাস নিতে পারছি না। আমার ধৈর্যের পরীক্ষা না দিয়ে বিদায় হো তাড়াতাড়ি। মিরাজ রেগে বল, তুমি ওই মেয়ের জন্য আমাদের অপমান করছ ভাই। তুমি জানো ও কি কি করেছে? চরিত্রহীন মেয়ে ও, নিজেকে না জানি কাকে কাকে। কথা শেষ করার আগেই সাদিক রেগে মিরাজের কলার চেপে ধরল। নিজের মুখোমুখি দাঁড় করিয়ে ক্রোধে জর্জরিত ভয়ঙ্কর স্বরে বল, আমার স্ত্রীর সম্পর্কে একটা বাজে কথা বলবি তো আজ তো বাড়ি ফিরতে পারবি না। আমি তোদেরও চিনি আর আমি আমার স্ত্রীকেও চিনি। মিরাজও কম যায় না। রেগে একদম সাদিকের চোখে চোখ রেখে নির্ভয়ে দাঁড়িয়ে রইল। অবস্থা বেগতিক দেখে সজীব মিরাজকে ছাড়িয়ে দ্রুত সেখান থেকে চলে গেল। রাগ কমাতে সেখানে কিছুক্ষণ পাইচারি করল সাদিক। কিছুক্ষণ মাথার চুল আঁকড়ে, কিছুক্ষণ ঘাড় মালিশ করে আর শেষমেশ মুখ দুই হাতে ঢেকে দীর্ঘশ্বাস ফেলে তারপর কেবিনে গেল। অহনা বোধহয় তার জন্যই অপেক্ষা করছিল। সাদিক ঘুমন্ত মাহাদির দিকে এক পলক তাকিয়ে মৃদু হেসে বল, চলে গেছে ওরা। স্বস্তির নিঃশ্বাস ফেলল অহনা। চলে না গেলে ও মাহাদিকে নিয়ে চলে যাওয়ার প্ল্যান করেছিল। নিজের বাচ্চাকে কিছুতেই ওদের সামনে আনত না, নাহলে ওরা ওকে দেখে না জানি কি না কি করে বসত। সাদিক অহনার পাশে বসে হাত চেপে বল, বাবা আসতে চাইছে, বলবো আসতে। অহনা কিছু না বলে অন্যদিকে তাকিয়ে রইল। খলিল সাহেব প্রথম দিকে তার খুব খেয়াল রাখলেও পরে তিনি ছিলেন নির্লিপ্ত। অবস্থা এমন দাঁড়িয়েছিল যে ওকে তার সামনে মেরে ফেললেও তিনি কিছুই বলত না। আর সেই ঘটনার পর কি করল? দলবল নিয়ে প্রথমে ওর মামার বাড়ি আর তারপর মা আর বোনের শ্বশুরবাড়ি গিয়ে নিজ দায়িত্বে সব জানিয়ে এসেছিল আর বেশ ভালমতো গণ্ডগোলও করেছিল। সেসব সাদিককে বলা হয়নি। প্রথমবারের মতো চাপে না পড়ে নিজে থেকে আস্তে করে নির্ভয়ে সবটা বল। সাদিক মর্মাহত হল দারুণ। তার যে বাবা কখনোই কোনো ঝামেলায় থাকেনি, সেই বাবাই নাকি এইসব করে বেরিয়েছে। সব দিক থেকে আঘাতপ্রাপ্ত হয়ে শক্ত করে অহনার কাঁধ চেপে নিজের সাথে জড়িয়ে রাখল সাদিক। বাবাকে মেনে নিলেও তাকে ফেলে বাবা মায়ের এই নিরালা আলাপ তার একদম পছন্দ হয়নি। তাই জেগে উঠেই হাত বাড়িয়ে মায়ের আঁচল টেনে ধরল। অহনা চমকে উঠে পেছনে ফিরতেই মাহাদিকে জেগে থাকতে দেখে আদুরে হাতে ছেলের মাথার চুলে হাত বুলিয়ে দিল। এরপরের 3-4 সপ্তাহ মাহাদির কেমোথেরাপির প্রথম সেশন চলল। এই কয়েকদিনের মধ্যে দৌড়াদৌড়ি করে মাহাদির পাসপোর্টের কাজ আর তাদের দুজনে ভিসার কাজ সম্পূর্ণ করে ফেলল সাদিক। মাহাদির কেমোথেরাপির প্রথম সেশন দেশে হলেও বাকি সেশন দেশে বাইরে হবে। কাজ শেষ হতে হতেই মাহাদির প্রথম সেশন বেশ ভালমতো শেষ হল।
হসপিটাল থেকে বাড়ি আনা হল তার 2 দিন পরেই। আগামী সপ্তাহে তাদের ফ্লাইট। অহনা গোছগাছে ভীষণ ব্যস্ত। সাদিকও ব্যস্ত ছিল, কিন্তু তার মাঝেই সময় করে মায়ের সাথে ভিডিও কলে কথা বলতে লাগল। হঠাৎ মাহাদি এসে পেছন থেকে সাদিকের কানে সুরসুরি দিতেই সাদিক তার হাত ধরে মাথা পেছন দিকে ঝুঁকিয়ে আদুরে গলায় বলল, মায়ের কাছে ভদ্র বাচ্চা আর বাবার কাছে আসলেই দুষ্টুমি।
মাহাদি খিলখিল করে হেসে পেছন থেকে সাদিকের গলা জড়িয়ে ধরল। সাদিক প্রসন্ন হেসে দুই হাত দিয়ে ছেলের ছোট দুই হাত ধরে মাথা ঘুরিয়ে তার মাথায় চুমু দিল। মাহাদি থেমে না থেকে হাসতে হাসতেই দুষ্টুমি করে বাবার কানে ঘাড়ে ফু দিয়ে বিরক্ত করতে লাগল। সাদিক উচ্চশব্দে হেসে উঠল। সামনে ল্যাপটপের ভেতর থেকে ফরিদা ছেলের এমন প্রাণবন্ত, উচ্ছ্বাসিত হাসি দেখে মুগ্ধ হল। মাহাদি কিছুক্ষণ বাবার সাথে দুষ্টুমি করে আরেকটু ঝুঁকতেই ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকাল। প্রথমটায় ভিডিও কল বুঝতে পারেনি, ভেবেছিল ভিডিও চলছে। ভিডিও কল বুঝেই নিজেকে সাদিকের আড়ালে নিল। কিছু মুহূর্ত পর বাবার পেছন থেকে অল্প মাথা বের করে ডাগর ডাগর চোখে ল্যাপটপ স্ক্রিনে তাকাতে লাগল। ফরিদা তো কিছুই বলতে পারছে না, শুধু নাতিকে দেখছে দুচোখ ভরে। স্পর্শ করার অধিকার নিয়ে নিলেও দেখার অধিকার সাদিক নিল না। বেশ কিছুক্ষণ এমন চলার পর মাহাদি বাবার কানের কাছে মুখ নিয়ে হাত দিয়ে ঠোঁট আড়াল করে ফিসফিস করে বলল, এটা তো দাদিমা, তাই না বাবা? সাদিক মুচকি হেসে বলল, হ্যাঁ, কথা বলবে? মাহাদি সজোরে মাথা নেড়ে এক দৌড়ে ভেতরে চলে গেল। এরপর ফরিদা কি বলবে সেটা সাদিক জানে, তাই তাকে কিছু বলতে না দিয়ে বলল, আগামী সপ্তাহে আমরা দেশ ছাড়ছি মা, যাওয়ার আগে দেখা করে যাব। এইটুকুতে আপত্তি নেই আশা করি। বলে কথা শেষ করে সাদিক কল কেটে দিতেই ডুকরে কেঁদে উঠল ফরিদা। অন্য পাশে সাদিক দীর্ঘশ্বাস ফেল। না মায়ের কষ্ট দেখতে পারবে আর না তাকে ক্ষমা করতে পারবে। কি দারুণ এক যন্ত্রণা! বিদেশের মাটিতে মানিয়ে নেওয়া সহ কেমোথেরাপির সেই সময়কালটা ভীষণ যন্ত্রণার ছিল মাহাদির জন্য আর অহনা সাদিকের জন্যেও। বিশেষ করে কেমোর পরের অসুস্থতাটা মাহাদিকে বেশ ভুগিয়েছে। অহনা সাদিক দুই হাতে ছেলেকে আগলেছে। মাহাদি কখনো বুঝেছে, আবার কখনো তার স্বরে কান্নাকাটি করেছে। বিশেষ করে মাঝের সময়টাতে মেজাজ ভীষণ খিটখিটে হয়ে গেছিল তার। এরপর আস্তে আস্তে শরীর সব মেনে নেওয়ায় ক্যান্সার হার মানল। মাহাদির কেমোথেরাপির লাস্ট সেশন শেষে ডক্টর কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করল, মাহাদি, তুমি তো সম্পূর্ণ সুস্থ, এখন কি করবে? মাহাদি কিছুক্ষণ ভাবল। স্কুলে যাচ্ছে 2 বছর হল, সুতরাং মাথায় এখন ভ্যাকেশনের চিন্তা ঘুরছে। বেশ খানিকক্ষণ চিন্তা করার পর বলল, আমি, বাবা আর বেবি আপু মিলে ফুটবল ম্যাচ দেখতে যাব। ডাক্তার বাঙালি ছিল। মাহাদির সাথে তার কথোপকথন বাংলায় হচ্ছে। ডাক্তার হেসে উঠে বলল, তোমার মাকে নেবে না? মাহাদি ডাক্তারের বোকামিতে কপাল চাপড়ে বলল, আম্মু না গেলে বেবি আপু যাবে কিভাবে? বেবি আপু তো এখনও আম্মুর টামিতেই আছে। অহনা লজ্জায় মুখ ঘুরিয়ে নিল। যে কথাটা একমাত্র ছেলেকে ছাড়া এখন পর্যন্ত আর কাউকে জানায়নি, সেই কথাটা ছেলে কি নির্দ্বিধায় বলে দিল। কতবার করে বুঝিয়েছিল তাকে যাতে এখনই কাউকে কিছু না বলে, আর ফট করে এমন হাটের মাঝে কাঁঠাল ভেঙে দিল। সাদিক রাগী দৃষ্টিতে অহনার দিকে তাকাতেই অহনা মুখ ঘুরিয়ে নিজেকে সামলাল। সাদিক অহনার কানের কাছে মুখ নিয়ে রাগী গলায় ফিসফিস করে বলল, বুড়া নাকি বড়দের টাকা লুকিয়ে রাখে, আর তুমি এইসব লুকিয়ে রাখো। বাড়ি চলো, নিরিবিলিতে ভালো করে শুনব আর কি কি লুকিয়ে রেখেছ। অহনা লজ্জায় মাথা নুইয়ে ফেল। এই লজ্জার জন্যই তো কথাটা এখনও বলতে পারেনি। ডাক্তার আর মাহাদির খোশগল্প চলতেই থাকল। আর কি কি করবে মাহাদি? মাহাদি আরও ভাবল। তারপর ফোকলা দাঁতে হেসে বলল, আমরা সামার ভ্যাকেশনে হলুদ বাড়িতে যাব, আর সেখানে অনেক দিন থাকব। মাহাদির বয়স এখন 7। সামনের দাঁতগুলো তার নিজের অস্তিত্ব বিলীন করে নতুনের জন্য জায়গা ছেড়ে দিয়েছে। তাই বলা চলে মাহাদি এখন বড় হয়েছে। তবে বড় হলেও তার স্মৃতিতে সেই হলুদ বাড়ি এখনও জ্বলজ্বলে। এতদিনে আরও অনেকভাবে সেই বাড়ির ডিজাইন সে বানিয়েছে। বর্তমানে সেই বাড়ি এখন দোতলা বাড়ির রূপ ধারণ করেছে, যার সামনে রয়েছে বড় রাস্তা আর রাস্তায় ঢালাই করে ফেলে রাখা রং আর অনেক ক্যানভাস। গাছের মতো করে রঙের তুলি দাঁড়িয়ে আছে। মাহাদি স্বপ্নে দেখে সেই হলুদ বাড়ির সামনে বসে গাছের মতো তুলি দিয়ে রাস্তা থেকে রং তুলে তুলে আর্ট করবে সে। কল্পনা করেও তার গায়ে কাটা দিয়ে দিয়ে ওঠে।
সমাপ্ত।
গল্পটি কেমন লাগল? আপনার অনুভূতি আমাদের সাথে শেয়ার করতে কমেন্টে লিখুন। আরও নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা।